মর্যাদামণ্ডিত Durand Cup ফুটবলের ফাইনালে উঠল মোহনবাগান। তারা সেমিফাইনালে হারিয়ে দিয়েছে bengaluru fc কে প্রথমে দুই দুই গোলে খেলা মীমাংসিত থাকার পর টাইব্রেকারে চার তিন গোলে। মোহনবাগান প্রথমার্ধে দুই শূন্য গোলে পিছিয়ে পড়েছিল। bengaluru fc র পক্ষে সুনীল ছেত্রী তেতাল্লিশ মিনিটের সময় পেনাল্টি থেকে গোল করে দলকে এগিয়ে দেন। তারপর একটি গোল করেন বিনীত এবং বিনীতের সেই গোলে দুই শূন্য গোলে এগিয়ে যায় bengaluru fc. কিন্তু পেত্রাতোস দুই এক করেন একটি পেনাল্টি থেকে গোল করে। পরবর্তী পর্বে ম্যাচ শেষ হবার পাঁচ মিনিট আগে অনিরুদ্ধ থাপা চমৎকার দূরপাল্লার একটি শটে গোল করে গোলরক্ষককে পরাস্ত করেন এবং খেলার ফলাফল হয় দুই দুই। শেষ পর্যন্ত খেলার ফলাফল দুই দুই থাকে, কিন্তু টাইব্রেকারে মোহনবাগান গোল করার মুন্সিয়ানা দেখায়। তার থেকেও বড় মুন্সিয়ানা দেখান গোলরক্ষক বিশাল কাইত। বিশাল কাইত দুটি পেনাল্টি অব্যর্থ সেভ করে দেন, যার ফলে চূড়ান্ত ফলাফল চার তিন গোলে মোহনবাগান ফাইনালে উঠে গেল এই ডুরান্ড কাপের মর্যাদামণ্ডিত আসরে। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.